নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেন আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটি খুব ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আপনাদের কাছে একটা রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। তো আপনারা কাছে দূরে যে যেখান থেকে নিয়ে আমার ভিডিওটা দেখুন না কেন, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। বেশি বড় না, খুবই ছোট ভিডিও, কারণ বেশি বড় ভিডিও হলে আপনারা দেখেন না, কেটে কেটে দেখেন, নাহলে একটা আট মিনিট কিংবা দশ মিনিটের ভিডিও কি করে সেটা মানে ভিউ ডিরেকশান হয় দু মিনিট কি তিন মিনিটের মতন, তিন মিনিটও যায় না, এক মিনিট থেকে দেড় মিনিট। তো আজকে যেটা বানাবো সেটা হচ্ছে আমি কাঁঠালের দানার ভর্তা। আমি অনেক দেখেছি দিদিরা ভিডিওতে বানিয়েছেন, আমি ইউটিউব থেকে দেখেছি যে কাঁঠালের দানার ভর্তা বানিয়েছেন, অনেকে অনেকভাবে বানিয়েছেন, আমি কখনো বানাইনি। তো সেই দিদিদেরই কিছুটা দেখে আর নিজের থেকে কিছুটা ভেবে তো আমি বানিয়েছি। এখানে দেখুন, প্রথমে অনেকগুলো আমি কাঁঠালের দানা নিয়েছি, সেগুলোকে খুব ভালোভাবে প্রেশারে চারটে কি পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে একটি মিক্সার জারের মধ্যে দিয়ে দেখুন এইভাবে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট বলতে কি একদম পেস্টও না, আবার একদম শক্তও না, দেখেই বুঝতে পারছেন কীরকম হয়েছে। আর এখানে দেখুন আমি একটি চিনে বাদাম ভেজে এটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। ভর্তা মানেই আমরা জানি সাধারণত গোটা জিরে বা কালো জিরে, রসুন এইগুলো। তো অনেক দিদিদিকে দেখেছি অনেক রকমভাবে বানাতে, তো আমি সেই রকমই কিছু একটা বানাচ্ছি। তো দেখুন প্রথমে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা যেই হয়ে যাবে আমি আট থেকে দশ কোয়া মতো রসুন নিয়েছি, যেটা আমি একটু হালকা করে নোড়ার মধ্যে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। আর আমার এই ছোট্ট রেসিপিটা কাঁঠালের দানার ভর্তা কীরকম লাগলো আমাকে কিন্তু দিদিরা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, যেই একটা স্মেল বেরিয়ে যাবে। আগে থেকে কুচানো একটা বড় সাইজের পেঁয়াজ ও দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। ভিডিওটা যাতে ছোট হয় সেই জন্যই আমি এখানে আগে থেকে কাঁঠালের দানাটা সেদ্ধ করে এটাকে মিক্সারের মধ্যে দিয়ে একটু পেস্ট করে রেখে দিয়েছি। তো দেখুন এটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে পরিমাণ মতো লবণ, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালারের জন্য, আর একটু হলুদ দিয়ে দেবো। কাঁঠালের দানাটা যখন আমি সেদ্ধ করেছিলাম তখন আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তো খোসাগুলো তো আমি ওপর থেকে ছাড়িয়ে ফেলেছি, লবণের পরিমাণটা হয়তো একটু আছে কিন্তু কম থাকবে, সেই জন্য আমি দিলাম। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। তো দেখুন এটা আমার হয়ে গেছে। এরপরে এই যে আগে থেকে যেটা পেস্ট করে রেখেছিলাম চীনা বাদাম ও কাঁঠালের দানাটা সবটাই আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব আমি। তো চলুন আগে মিশিয়ে নিই। তো দেখুন ভর্তাটা আমার হয়ে গেছে। আর এটা কিন্তু রসালো হবে না, এটা একটু ঝুড়ো ঝুড়োই হবে। এটা আমি এই রকমই বানিয়েছি। আপনারা চাইলে একটুখানি জল দিয়ে পেস্ট করতে পারেন, তাহলে কোনো অসুবিধে হবে না। তো এটা যেরকম পোস্ত বাটা মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজলে যেরকম খেতে হয় ঠিক সেরকম টেস্ট হয়ে যাবে।
আপনারা একদিন অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন, এটা আমার হয়ে গেছে যখন আমি গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এবার একটি সার্ভিং প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করে নেব। তো ভিডিওটা হলো কিনা বলুন, আজকে অনেক ছোট, আপনারা কিন্তু কেউ কেটে কেটে দেখবেন না, অবশ্যই পুরোটা দেখবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন যেসব বন্ধুরা আমার পরিবারে এসে আজকে ভিজিট করবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেন। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন টাটা।